হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি স্বার্থ ছোঁয়া ম্যাচিংয়ে। স্বার্থ ছোঁয়া থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম আপু, আজকে দেখবো আমরা নেট কালেকশন,
আজকে দেখবো আমরা নেট কালেকশন, খুবই সুন্দর।
ফার ডিজাইন,
এগুলো কিন্তু ফার ডিজাইনের মধ্যে থাকবে। এই যে অল ওভার কাজ করা, দেখেন পুরাটা জুড়ে কাজ করা, প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং ওড়না আছে।
আর এগুলোর সঙ্গে রন্না ম্যাচিং থাকবে, ঠিক আছে?
যেটা আপনাদের ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। প্রচুর কালার আছে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন তাহলে বুঝতে পারবেন।
এগুলোর সঙ্গে রন্না, সালোয়ার, সিমিস সব ম্যাচিং হবে।
এই যে দেখেন সবকিছু একদম ম্যাচিং পেয়ে যাচ্ছেন, জামা ওড়না সবকিছু ম্যাচিং আপনারা করে নিতে পারবেন। এটা জামার গজটা কত করে দিবেন ভাইয়া?
অফার প্রাইজে থাকবে আপু, ঈদের আগে ঈদের অফার থাকবে। এই মনে করেন দেড়শো টাকা করছে জামা, রন্না একশো টাকা,
আচ্ছা, জামার গজ দেড়শো টাকা, আর ওড়না? আচ্ছা, জামার গজ দেড়শো, ওড়না থাকবে একশো টাকা। যেই নেবেন দ্রুত অর্ডার করবেন।
আবার ফলসও থাকবে।
ফলসও থাকবে একশো টাকা। অনেক সুন্দর সুন্দর কালার ডিজাইন আছে দেখেন, যেটা আপনাদের ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। নাম ঠিকানা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে একদম সেরা মানের কালেকশন, যতটুকু প্রয়োজন আপনারা নিতে পারবেন এই কালেকশনগুলো। দেখেন দ্রুত অর্ডার করবেন, শুধু স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। এত এত গর্জিয়াস কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন।
আর আপু এগুলো কিন্তু প্রিন্ট না, ঠিক আছে? এগুলো কিন্তু কাজ করা, পুরোটাই অল ওভার কাজ করা,
কাজ করা, জি পুরাটা জুড়ে অল ওভার কাজ করা, একদম ইউনিক একটা কালেকশন।
সিকোয়েন্স আর সুতার কাজ করা। হ্যাঁ,
এই সুবর্ণ সুযোগটা একদমই মিস করা যাবে না। শুধু স্ক্রিনশট করবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। গজ থাকছে মাত্র একশো পঞ্চাশ টাকা পার গজ। একশো পঞ্চাশ টাকা পার গজে আজকের এই সুন্দর কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন স্বার্থ ছোঁয়া ম্যাচিং থেকে।
এই যে এই কালারটা দেখেন মাল্টি কালার।
এই যে দেখেন কত সুন্দর সুন্দর কালার, অনেক কালার আছে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আপনারা বুঝতে পারবেন প্রচুর কালার আছে, একটার থেকে আরেকটা কিন্তু বেশি সুন্দর। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করতে হবে, নাম্বার দেওয়া আছে। দেখেন প্রত্যেকটা কালেকশনই খুবই ইউনিক এবং খুবই সুন্দর।
আর অবশ্যই যারা চ্যানেলে,
সাবস্ক্রাইব করে রাখবেন যাতে পরবর্তীতে আবার ভিডিওগুলো দেখতে পারেন।
হ্যাঁ হ্যাঁ দেখতে পারেন।
দেখেন
আর এই চ্যানেলে সর্বোচ্চ কম দামে আমরা কাপড় বিক্রি করে দেখায় থাকি এবং বিক্রিও করে থাকি আপু।
কম দামে কাপড় দেখানো হয়, খুবই কম প্রাইস। আসলে অন্যান্য জায়গায় এগুলো কিন্তু অনেক দাম, তবে আমাদের চ্যানেলে মাত্র জি অনলি পেয়ে যাচ্ছেন একশো পঞ্চাশ টাকা পার গজ।
ধোকাবাজি এই সে অনেক কিছু হয়। দেড়শো টাকা।
দেখেন এই যে এই কালারটা দেখেন, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর। যেটা নিবেন, যার যেটা ইচ্ছা আপনারা দ্রুত অর্ডার করতে হবে। এগুলোর পাশাপাশি আরেকটা, এগুলোর পাশাপাশি যে কোনো ধরনের কালেকশন আপনারা নিতে পারবেন, যার যেটা প্রয়োজন। দেখেন মাত্র একশো পঞ্চাশ টাকা পার গজ,
আর Samima Akter চ্যানেল মানে ভাইরাল কালেকশন, সুন্দর সুন্দর কালেকশন।
কম দামে সুন্দর সুন্দর কালেকশন। এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো ডিজাইন, অন্য কোনো কালেকশন আপনারা নিতে চান সেটাও নিতে পারবেন এবং সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য। দেখেন ভিডিও কলে দেখা থেকে শুরু করে সকল প্রকার সুযোগ সুবিধা আপনারা পেয়ে যাচ্ছেন ভাইয়াদের কাছে থেকে। যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন।
একদম কিন্তু হোম ডেলিভারি নিতে পারবেন। ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে আপনার অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে সেরা মানের কালেকশন। এত এত গর্জিয়াস গজ কাপড়গুলো আপনারা এত কম প্রাইজে পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা কালেকশনই খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস। মাত্র দাম থাকছে একশো পঞ্চাশ টাকা পার গজ। জামার গজ, ওড়নার গজ থাকবে একশো এবং ফলসের গজ সবগুলোর সাথে ম্যাচিং, সবের সাথে ম্যাচিং আছে।
লাস্ট কালার আপু, এগুলোর সঙ্গে রন্না ম্যাচিং আছে, আমি রন্নাটা দেখাইনি, মানে একটু শর্ট করে দিয়ে, ম্যাচিং রন্না আছে।
এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো ডিজাইনের কালেকশন নিতে চান সেটাও নিতে পারবেন। স্বার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া। ফোন নাম্বারটা হচ্ছে zero one seven double six double seven three two seven eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।